যেহেতু আমি নিজে তারেক রহমানের সাথে একাধিকবার লন্ডনে দেখা করেছি, তো ব্যক্তিগতভাবে আমি এই অবস্থাটা বুঝি। তারেক রহমান যে শহরটিতে থাকতেন তার নাম হলো কিংস্টন। একটু রেয়ার অঞ্চল, এখানে বাঙালিরা থাকে না বললেই চলে। এবং তার সঙ্গে আমরা অনেক দূর থেকে দেখা করতে আসতাম এই কিংস্টনে। এখানে মানে বাঙালি, পাকিস্তানি, ভারতীয়রা তাদের আনাগোনা নেই বললেই চলে। প্রথমে যুক্তরাজ্য বিএনপির যিনি প্রেসিডেন্ট ছিলেন কমরউদ্দিন ভাই, তখন তার তত্ত্বাবধানে তারেক রহমান ছিলেন। ওই সময়টা তারেক রহমান ফুল ছিলেন চিকিৎসায়, অর্থাৎ তখন যুক্তরাজ্যের কেউ তাকে দেখতে দেখতে পেত না, তার সঙ্গে তাদের কারোর সঙ্গে দেখা হতো না তারেক রহমান। পরবর্তী কমরউদ্দিন যখন মারা গেলেন এবং একটা পর্যায়ে সময়ের কারণে বা আস্তে আস্তে তিনি সুস্থ হয়ে ফিরলেন, মানে তাকে যে অত্যাচার করা হয়েছিল বাংলাদেশে ওয়ান ইলেভেনে, সেই ক্ষতটা সারতে তার অনেক সময় লেগে যায়। এবং তিনি যখন কিংস্টনে বসবাস শুরু করলেন, খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে ছাড়া তিনি আর দেখা করতেন, খুব সিকিউর জোনে, এবং তার বাসাতে খুব কম নেতাদের নেওয়া হতো, খুব কম। তিনি দেখা করতেন কিছু, আপনার কি বলবো, এটা হোটেল না রেস্টুরেন্ট বলবো, স্যুট থাকে, ধরেন এটা খাবারের হোটেল এরকম না, কিছু ভিআইপি ছোট ছোট, সেখানে রুম পাওয়া যায়, রুম ভাড়া, যে এই রুমটা এত ঘন্টার জন্য ভাড়া এবং সেখানে কি খাবেন, সেখানে হয়তো চা বা কফির এরকম মেনু থাকে। তো আমি ব্যক্তিগতভাবে তারেক রহমানের সাথে যখন দেখা করতাম লন্ডনে, তখন আমার মনে আছে আমার সঙ্গে আহ যারা যেতেন, বিএনপির একজন অন্যতম প্রেসের দায়িত্বে পালন করা আমাদের অন্যতম একজন সাংবাদিক আশিক ইসলাম ভাই ছিলেন, শিবলি ভাই ছিলেন, যুক্তরাজ্য বিএনপির senior president vice president Akhtar Hossain ভাই ছিলেন, তাজউদ্দিন ভাই ছিলেন, যুক্তরাজ্য বিএনপির সেক্রেটারি কায়সার ভাই ছিলেন। তো আমরা যেতাম এই একটা ফরম্যাটে। তো সেখানে মানে তিনি যে আসবেন এটা খুব বেশি আলোচনা হতো না। ধরুন আমরা আমাদেরকে মেসেজ দেওয়া হতো যে আজকে ওইখানে ভাই দেখা করবেন বা ভাই ডাকছেন, যেতে হবে। তো আমরা প্রস্তুতি নিয়ে খুব সাইলেন্টলি সেখানে যেতাম। দেখা যেত যে আমরা তিনটা গাড়ি ব্যবহার করতাম, মানুষ খুব বেশি না, কিন্তু তিনটা গাড়ি তিন ভাবে ব্যবহার করতাম, করে সেখানে আমরা পৌঁছতাম। এবং তিনি আহ তার গাড়িটা চালাতেন, এখন তার সঙ্গে থাকেন পিএস বলা যায় বা তার সহযোদ্ধা বা সহকারী বলি সানি ভাই। তো সানি ভাই নর্মালি তার গাড়িটা ড্রাইভ করতেন। সেখানে তারেক রহমান আসলেন। তো আসার পরে যেটা হতো যে তিনি আমাদের সাথে ওই রুমে দেখা করতেন এবং পরবর্তী এখান থেকে তিনি দ্রুত চলে যেতেন। তো বিষয়টা হলো যে এই বিষয়গুলো তো র বা ইন্টেলিজেন্স যারা তো কম বেশি জানে। ধরেন এখন কোনো বিদেশি গোয়েন্দারা তারেক রহমানকে যদি হত্যা করতে চায়, তারা তার মুভমেন্ট অবশ্যই পর্যবেক্ষণ করছে। প্রথম কাজটা কি, ইন্টেলিজেন্স নিয়ে যারা একটু পড়াশোনা করেন তারা জানেন, কোনো ব্যক্তিকে ধরেন জিয়াউর রহমানকে হত্যার যারা কাজ করেছেন তারা জিয়াউর রহমানের খুব ঘনিষ্ঠ দ্বন্দ্বের মধ্যে আগে ঢুকেছে। হয়তো তাদের ক্ষমতার লোভ, অর্থের লোভ বা কোনো হানি ট্র্যাপ, বিভিন্ন ট্র্যাপ ব্যবহার করে।
তো তারেক রহমান যে জোনটিতে থাকেন বা যেই রকম তিনি যেই সিকিউর ভাবে তিনি চলতেন বা খুব প্রকাশ্যে আসতেন কম, যে কেউ তার সাথে চাইলে দেখা করতে পারে না। বাংলাদেশের অনেক বড় বড় বিএনপি নেতারা লন্ডনে গিয়ে ঘুরে আসতে দেখা করতে পারে। তারেক রহমান কেবল যাদের সাথে দেখা করার ইচ্ছা পোষণ করেন তারাই দেখা করতে পারে। কথাটা খেয়াল করবেন, তারেক রহমান যাদেরকেই ডাকেন তারাই দেখা করতে পারে, কেউ গিয়েই হুট করে দেখা করতে পারে না। এখন পরিবেশটা একটু পরিবর্তন হয়েছে, আগের কথাটা বলছি। তো মোল্লা কি সুব্রত বাইনকে যে টার্গেটগুলো দেওয়া হয়েছে, নিঃসন্দেহে তিনি কোনো নিকট ভবনে অবস্থান করবেন, যেহেতু স্নাইপার এবং মুভিং টার্গেটকে টার্গেটের কথা বলা হয়েছে। সেখানে যেটি বলা হচ্ছে যে তিনি হয়তো জুমার নামাজে বাসা থেকে বেরোবেন, তো তিনি বের হওয়ার সঙ্গে তার সঙ্গে খুব বেশি লোক থাকে না, যে ওইখানে খুব সিকিউরিটি নিয়ে চলে এরকম না। তারেক রহমান যখন লন্ডনে কোনো বিএনপির প্রোগ্রামে যেতেন তখন ওই প্রোগ্রামের টাইমে তার জন্য বিশেষ নিরাপত্তার জন্য আপনি মানে পে করে একটা নিরাপত্তা বাহিনী পাওয়া যেত, সেই লম্বা লম্বা পাঠার মতো মানে দানবীয় কিছু ব্যক্তি থাকতো, আট দশজন। এই সিকিউরিটি টিমটি প্রাইভেট টিম, এদেরকে অর্থ পে করে এই নিরাপত্তা দিয়ে হলে নিয়ে আসা হতো। যেহেতু আমি ইংল্যান্ডে ছিলাম, এই প্রোগ্রামগুলো আমি দেখতাম নিচ থেকে, আমরা আয়োজনে থাকতাম, তো এগুলো আমার দেখার সুবাদ দিয়ে আপনাদেরকে বলছি। তো কিন্তু যখন তিনি নামাজে যেতেন বা কারোর সাথে ব্যক্তিগত দেখা করতেন তখন তার সঙ্গে ওই সানি ভাই ছাড়া খুব কম লোক থাকত। তিনি সঙ্গে আট দশজন, তার সঙ্গে এরকম না, স্রেফ দুজন মানুষ, তিনি আর তার ওই গাড়ি ড্রাইভ করতেন যে সানি ভাই, এই দুজনই থাকতেন। এই সময়টা তাকে টার্গেট করা খুব কঠিন কাজ না, যেহেতু দেশটা আমেরিকা বা ইংল্যান্ড, এখানে খুব সিকিউরিটি মেনটেন করা, সেজন্য দূরের কোনো ভবনে স্নাইপারের জন্য বা স্নাইপার ব্যবহারের এই সুব্রতকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যাক, তো এই কাজটি বিদেশি এজেন্টরা এবং দেশীয় এই যে যাদের কথা বলা হলো মনিরুল, আসাদুজ্জামান খান কামাল এবং মিস্টার আমাদের জিয়াউল আহসান, এরা শেখ হাসিনার গ্রিন সিগন্যাল নিয়ে পরিকল্পনা করেছে। এই রিপোর্টটিতে তাই বলা হচ্ছে। এখানে আমি একটা রিপোর্ট নিয়ে পর্যবেক্ষণ করছি, এটি আমার রিপোর্ট না, এটি আল জাজিরার একজন অনুসন্ধানকারী রিপোর্টার জুলকারনাইন সাইরের রিপোর্ট, আমি জাস্ট বিশ্লেষণটা করছি। তো এই পরিস্থিতিতে তারেক রহমানের জীবন চরম হুমকিতে ছিল, এটি বলা যায়। প্রশ্ন হলো, তারেক রহমান, জিয়াউর রহমানকেও কিন্তু হত্যা করা হয়েছে যখন তিনি বাংলাদেশের তুমুল জনপ্রিয়, এবং আমরা ব্যক্তিগতভাবে এইটুকু জানি জিয়াউর রহমানকে হত্যা তার খুব নিকট বিশ্বস্ত লোকদেরকেও ব্যবহার করা হয়েছে, যারা অগ্রিম এই তথ্যগুলো জানতেন, কিন্তু কখনো তারা জিয়াউর রহমানকে সতর্ক করেন।
একটি বিষয় মনে রাখবেন, তারেক রহমানের উপর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক কোনো অপঘাত আসলে প্রথমে তার খুব নিকট বিশ্বস্ত লোকদেরকে আগে গ্রিপে বা তাদেরকে কন্ট্রোলে বা তাদেরকে আগে কবজা নেওয়া হবে বা তাদেরকে ম্যানেজ করা হবে। তাই তারেক রহমানকে এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কারণ ভারত তারেক রহমানকে কখনোই বাংলাদেশের ক্ষমতা দেখতে চান না এবং বাংলাদেশে তারেক রহমানকে থ্রেট মনে করেন ভারত। যদিও বিএনপির অনেক নেতা ভারতের পছন্দ, কিন্তু তারেক রহমান তাদের পছন্দ না, যে কারণে এখন পর্যন্ত তিনি দেশে আসতে পারছেন না। মনে রাখবেন যারা বিএনপিকে ভালোবাসেন, কথায় কথা তো বট বাহিনী বলেন, এটা সেটা বলেন, একটু চিন্তা করুন। দ্বিতীয় বিষয়টি আসে, রয়ের মিশনে সে আরো বলা হয়েছে যে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম দুজন নেতা হাসনাত এবং সার্জিস সহ জামাতের কয়েকজনের নেতার নাম রয়েছে। প্রশ্নটা হলো, সুব্রত বাইন তো ধরা পড়ে গেল, কিন্তু এই মিশন কি র বা বিদেশিরা ছেড়ে দেবে? মানে বিদেশি গোয়েন্দারা ছেড়ে দেবে? তারা কি মিশন কখনো ছেড়ে দেয়? কোনো ব্যক্তি ধরা পড়ার কারণে বা তথ্য প্রকাশ হওয়ার কারণে গোয়েন্দারা কি তাদের মিশন বন্ধ করে, নাকি তারা প্ল্যান বি বা প্ল্যান সি তে পা রাখে? দুটো বিষয় মাথায় রাখতে হবে, তারেক রহমান সর্বোচ্চ সতর্ক অবস্থা তাকে থাকতে হবে, কারণ শত্রুরা তাকে নিয়ে বিগ প্ল্যানে আছে, আজকে হোক আর কালকে হোক। এই জন্য তারেক রহমানের প্রথম মনে রাখতে হবে তার বিশ্বস্ত লোকদেরকে আগে বিশ্বাসের জায়গা থেকে অবিশ্বাসের জায়গায় মাঝে মাঝে এনে চিন্তা করতে হবে। তারেক রহমানকে চিন্তা করতে হবে তাকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, ঠিক জিয়াউর রহমানকে যারা বুদ্ধি পরামর্শ দিয়ে শেষ সময় বিপদের মধ্যে ফেলেছিলেন, এরকম কেউ নয় তো। তিন নম্বর, রাজনৈতিকভাবে বিএনপিকে বড় রকম ক্ষতিগ্রস্ত করতে বিদেশি ইন্টেলিজেন্সের পাশে স্বদেশি বিএনপির ভেতরে থাকা কিছু বিশ্বাসঘাতকও কাজ করছে, যারা বিএনপিকে মানুষের হৃদয়ের আসন থেকে ক্রমান্বয়ে ঘৃণার আসনে নিয়ে যাচ্ছে। খেয়াল করবেন, গত পনেরোটা বছর মানুষ অপেক্ষা ছিল হাসিনার পতন এবং বিএনপিকে ক্ষমতা দিক। যারা পনেরো বছর বিএনপির জন্য ফাইট করেছে, লড়াই করেছে, আমরা দেশ ছেড়েছি, আমরা বহুত চড়াই উতরে নিজের জীবনটাকে কোন রকম রক্ষা করেছি, অনেকে এখন আমাদেরকেই অনেকভাবে দোষারোপ বা অভিযোগ বা বিভিন্ন তকমা দিয়ে থাকে। তো কেন এই কথাগুলো বলি, যে আমরা আসলে একটা দলকে ভালোবাসি দেশপ্রেম থেকে, ওই দলটা থেকে কিছু পাওয়ার উদ্দেশ্যে না। আজ পর্যন্ত এই যে প্রায় দশ মাসের কাছে বাংলাদেশ, নতুন বাংলাদেশের যাত্রা, কেউ বলতে পারবেন না কোনো একটি জায়গায় চাকরি, তদবির, কোথাও নিজেকে কোনো টেলিভিশনে নিজেকে চাকরি দেওয়ার জন্য কোথাও যায়নি, ঠিক নিজের মতো নিজে আছে।
তো আমার বিশেষ কোনো উদ্দেশ্য, বিশেষ কোনো প্রাপ্তির জায়গা নেই, দেশটাকে ভালোবাসি। দেশটা চুয়ান্ন বছরের পর এসে এই পঞ্চান্ন বছরের নতুন যাত্রা করুক, এই স্বপ্নটা দেখি। তো সার্জিস এবং হাসনাতদের বা বৈষম্য বিরোধী আন্দোলনের আরো যারা রয়েছেন, নাহিদ সহ আসিফ সহ যারা রয়েছেন, তাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কারণ র তার মিশন নিয়ে বাংলাদেশে নামছে। এই তথ্যগুলো ইতিমধ্যে ক্লিয়ার হচ্ছে ক্রমান্বয়ে। তো আমি মনে করি এই আমাদের তরুণ, আমাদের জীবন্ত কিংবদন্তিরা যারা বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্টকে সরিয়েছে, দিল্লির বিরুদ্ধে আমাদের না বলতে শিখিয়েছে, তাদের রক্ষায় আমাদের পাশে থাকতে হবে, পরামর্শ দিতে হবে। এবং আমাদের এই ছোট ভাইদেরকে বলবো, তোমরা নিজেদের জীবনটাকে হুমকিতে ফেলো না, কারণ তোমাদের মাঝে আমরা নতুন বাংলাদেশ দেখতে পাই। প্রিয় সার্জিস, প্রিয় হাসনাত, নাহিদ, আসিফ, তোমরা অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকবে। তোমাদের জন্য শুভকামনা থাকবে, দোয়া করি আল্লাহর কাছে। প্রিয় দর্শক, শেষ যে কথাটি বলতে চাই সেটি হলো, জামাত সহ আরো অনেকেই টার্গেটে আছে। একটা জিনিস কি, কেউ যদি হত্যায় পেছনে লেগে যায় লুকিয়ে বাঁচা যায় না, কিন্তু একটি কাজ করা যায়, ঘুরে দাঁড়াবার চেষ্টা করা যায়। এই মুহূর্তে বাংলাদেশে আমরা যদি শত্রুর বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে পারি, উল্টো তাদেরকে টাফ টাইম দিতে পারি, তাদেরকে আমরা ফেটে রাখতে পারি, ভয় দেখাতে পারি, তবে তারা পালাবে। কিন্তু আমরা নিজেরা পালিয়ে বাঁচতে পারবো না, পালিয়ে বাঁচা যায় না। তো বাংলাদেশের এই সন্ত্রাসী বা আমাদের রয়ের প্রেসক্রিপশনে যারা বাংলাদেশে এই হত্যা মিশনে কাজ করতে পারে, আমরা বারবারই অনুরোধ করবো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, আমাদের ইন্টেলিজেন্সের কাছে, গোয়েন্দা বাহিনীর কাছে, এদেরকে দ্রুত শনাক্ত করুন এবং এদেরকে দ্রুত যে কোনোভাবেই আটকাবার ব্যবস্থা করেন। এবং যেসব ইন্টেলিজেন্স বাংলাদেশে এরকম ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে, তাদেরকে দ্রুত নিবৃত করার চেষ্টা করেন। মনে রাখতে হবে, আবারও বলছি, মনে রাখবেন, এই হত্যা মিশনগুলোর মূল প্ল্যান হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বড় কেওয়াজ তৈরি করা। যেমন একুশে আগস্ট গ্রেনেড হামলার সাথে তারেক রহমান বা বিএনপি মোটেও জড়িত নন, সর্বে সর্ব বললাম যে কোনোভাবেই জড়িত নন, কিন্তু পুরো পৃথিবীকে জানানো হয়েছে এটা তারেক রহমানের নির্দেশে হয়েছে, এটা জামাতের নির্দেশে হয়েছে। এটা সত্য নয়, কিন্তু রাজনৈতিকভাবে এটা দিকে শেখ হাসিনা ফায়দা নিয়েছে। আজকে তারেক রহমান বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের উপর কোনো অপঘাত আসবে, আর সেটাকেই সেই ইন্টেলিজেন্স বা গোয়েন্দা বাহিনীগুলো রাজনৈতিকভাবে একে অপরের যে ভ্রাতৃত্ব আছে, ঐক্যটা আছে, সেই ঐক্যে ফাটল ধরাতে এই বিষয়টাকে কাজে লাগাবে। একদিকে শত্রুকে হত্যা করবে, অন্যদিকে তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিয়ে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, তারপর সেই ঘোলা জলে তারা ফায়দা নেবে, অর্থাৎ হাসিনাকে বুস্ট করবে অথবা বিদেশি গোয়েন্দারা তাদের মূল পরিকল্পনা বাস্তবায়ন করবে। তাই বলবো, প্রতিটা ব্যক্তি সর্বোচ্চ, যারা রাজনীতি করেন সর্বোচ্চ সতর্ক থাকবেন। আমরা আমাদের দেশকে কোনোভাবে শত্রুর হাতে তুলে দিতে চাই না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।